নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজনা পুত্র সন্তান ছিলেন, কিন্তু তারা পুরুষ ছিলেন না। তারা শিশু বয়সে, যৌবন বয়সে, বালক বয়সে তারা ইন্তেকাল করে গেছেন। এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের বর্ণনা এসেছে যে যদি যদি ওনারা বেঁচে থাকতেন হয়তো নবীর পরে ওনাদেরকে নবী বলে মানুষ ঘোষণা দিয়ে দিত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ কোন পুরুষের পিতা ছিলেন না, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি ছিলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, তিনি শেষ নবী। এই রাসূল দুনিয়ায় আসার আগে এমন কিছু ঘটনা ঘটেছে। হযরত আব্দুল মুত্তালিব, জানেন তো আপনারা কে আব্দুল মুত্তালিব? কে বলুন? আব্দুল মুত্তালিব কে? নবীজির দাদু। কে নবীজির দাদু? যদি বলা হয় সালমান খান কে? তুমি চিনো সালমান খানকে? এই শাহরুখ খানকে তুমি চিনো? তো আব্দুল মুত্তালিব ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদুর নাম। তো তিনি একটা মান্নাত করেছিলেন, আমার যদি কাজটা হয়ে যায় একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। ওনার দশটা বারোটা সন্তান। তো তিনি যখন ওই নামের পুরচা দিয়ে যখন লটারি করছেন, আব্দুল্লাহর নামটাই বারবার ভেসে আসছে, আবার লটারি করছে, আব্দুল্লাহর নাম ভেসে আসছে, আবার লটারি করছেন, আব্দুল্লাহর নাম ভেসে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম ছিল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ওনার সন্তান আব্দুল্লাহকে সাথে করে নিয়ে যাচ্ছেন, তখন একজন বাধা দিলেন, বলেন আপনি এক কাজ করুন, আব্দুল্লাহর বিনিময়ে আপনি দশটা উট কুরবানি করুন। বললেন এমন তো হবে না, আপনি নামের পুরচা করুন, যখনই উটের নাম চলে আসবে উট কুরবানি করবেন, আব্দুল্লাহকে ছেড়ে দেবেন। তা একবার পুরচা করেছে, আব্দুল্লাহর নাম এসেছে, আবারও দ্বিতীয়বার লটারি করেছে, আব্দুল্লাহর নাম এসেছে। তৃতীয়বার করেছে, আব্দুল্লাহর নাম এসেছে। চতুর্থবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। পঞ্চমবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। ষষ্ঠবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। সপ্তমবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। অষ্টমবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। নবমবার করেছে, আব্দুল্লাহর নাম চলে এসেছে। যখন দশম অর্থাৎ দশ বার দশটা ওঠে দশ দশাং একশো নাম্বার করেছে, তখন আব্দুল্লাহর নামটা বাদ পড়ে উটের নাম চলে এসেছে। বলুন সুবহানাল্লাহ। যখন আব্দুল্লাহর নাম এসে নাই তখন কি করবে? আব্দুল্লাহকে ছেড়ে দিয়ে উট কুরবানি করবে। আব্দুল্লাহর জীবনটা কি হলো? রেহাই পেয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো, আব্বার নাম হলো, ওয়ালিদে মুহতারামের নাম হলো, আব্বা জানের নাম হলো, বাবার নাম হলো আব্দুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার বাড়ি হলো মক্কাতে এবং নানার বাড়ি নানির বাড়ি হলো মদিনাতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মায়ের পেটেতে তিন মাস থেকে চার মাস বয়স হবে কম বেশি, তখন হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করে গেছেন। মক্কার মানুষেরা জানতো যে স্বামী মারা গেলে খুশবু ব্যবহার চলে না, আতর ব্যবহার চলে না। হযরত আব্দুল মুত্তালিব বলেন, ও আমিনা, তুমি বলো কি খুশবু ব্যবহার করো, তুমি কি আতর ব্যবহার করো বলো। হযরত আমিনা বললেন, আব্বাজান শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আতরের দোকান জানি না, আমি আতর চিনি না, আতর ব্যবহার করি না। আমি যেদিন থেকে এই সন্তানকে শিকড়ে ধরেছি সেই দিন থেকে আমার শরীর থেকে যেন খুশবু পরিপূর্ণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। বললে আমি যখন গোসলখানায় গোসল করি পুরো গোসলখানাটা খুশবুতে ভরে যায়। আমি যখন থুতু মোবারক জমিনে ফেলি শুধু সেই জায়গাটা খুশবুতে পরিপূর্ণ হয়ে যায়। আমি যেদিকে চলাফেরা করি সেই দিকে একবারে আতরের মতো খুশবু নয়, এত সুন্দর খুশবু দুনিয়াতে আমি দেখি নাই, কোনোদিন এইরকম সুগন্ধ আমি ব্যবহার করি নাই, আমাকে কেউ দেখায় নাই, কিভাবে আসে আমি জানি না। তবে একটা কথা জানি, এই সন্তানকে যেদিন থেকে আমি গর্ভে ধরেছি সেদিন থেকে এইরকম কিছু আলামত আমি দেখতে পাই। বলেন আব্বাজান শুনুন, এটাই শেষ নয়। আমি যখন ঘুমিয়ে থাকি সেই ঘুমের ঘরেতে আমি দেখি স্বপ্ন যোগে আমাকে দেখানো হয় মুসা নবীর বোনের নাম হলো কুলসুম, সে আমাকে মালা পরিয়ে গেছে। ঈসা নবীর মায়ের নাম হলো মারিয়াম, সে আমাকে মালা পরিয়ে গেছেন। ফিরাউনের বিবির নাম হলো আসিয়া, আমাকে মালা পরিয়ে গেছেন। এই তিনজনা মহিলা, তিনজনা রমণী আমাকে মালা পরিয়ে গেছেন এবং তারা জানিয়েছেন, এই আমেনা শুনে রেখে দাও, তোমার গর্ভেতে, তোমার শিকামেতে যে সন্তান লালিত পালিত হয়, এটা শেষ জামানার রাসূল, এই সন্তান জান্নাতে আমাদের স্বামী হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর বিবি হবে কে? মুসা নবীর বোন কুলসুম, ঈসা নবীর মা মারিয়াম, আর ফিরাউনের বিবি আসিয়া। হযরতে আমিনা হযরতে আমিনা বলেন, আব্বা জান শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি কি দেখতে পাই যে পারস্যে একটা জায়গাতে এক হাজার বছর ধরে আগুন জ্বলছিল। এই সন্তান আমার গর্ভে আসার পরে সেই আগুনটা নিভে গেছে এবং সেই যে যে বুরুজ বারোটা বারোটা যে মিনার, সেইগুলো ধসে পড়ে গেছে, দারিয়ায়ে তিবরিয়া শুকিয়ে গেছে। আর আমাকে খোয়াবের মাধ্যমে আমাকে স্বপ্ন যোগে জানানো হয়, মারিয়াম, স্বপ্ন যোগে জানা হয়, আমেনা, তোমার শিকামে যে সন্তান আছে, যে সন্তান আসবে, সেই সন্তানের নাম রেখে দিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বিবেচিত দুইটা, একটা হলো আহমদ আর একটা হলো মুহাম্মদ। আহমদ হলো প্রশংসাকারী, মুহাম্মদ হলো প্রশংসিত। আমার আল্লাহ ওয়ালা ভাইয়েরা, জ্ঞানী জনেরা, সুফি মানুষেরা, আমার পর্দা নসিবা সোনামণি মায়েরা এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন যে নবী আসমানের দিকে তাকালে আসমান থেকে পানি বর্ষণ শুরু হয়ে যায়, যে নবী আঙুল ইশারা করলে চাঁদ দু টুকরো হয়ে যায়, যে নবী দোয়া করলে আসমান থেকে পানি বর্ষণ হয়, যে নবী কোন বালকের মাথায় হাত রেখে দিলে যার মাথায় চুল গজায়নি মাথায় চুল চলে আসতো, যে নবী রাস্তা দিয়ে পেরিয়ে যেতেন তো পেরিয়ে যাওয়ার পরে মনে হতো অনেক দূর থেকে খুশবু খুশবুদার হয়ে যেত। হযরতে আমিনার বাড়িতে জন্ম হচ্ছে আখেরি জামানার রাসূল। তো যখন জন্ম হয়েছে, হওয়ার পরে কি দেখছেন তারা? যে আসমান থেকে একটা আওয়াজ আসছে যে এই বাচ্চার ভিতরে যত রসুল এসেছে দুই লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার, যাই হোক না কেন, সমস্ত নবীর সিফাত ও গুণাগুণ এই নবীর ভিতরে দিয়ে দাও। আর আর সেই নবী দুনিয়াতে যখন জন্মগ্রহণ করছেন, তার পূর্বে একজনা বাদশাহ, তার নাম হলো আব্রাহা, সে কাবা শরীফকে ভাঙার জন্য এসেছিল। দেখছে মক্কা নগরীতে একটা কাবা শরীফ আছে, যেখানে মানুষ প্রতি সময়, প্রতিদিন, প্রতি বছরে যায়, প্রচুর টাকা সেখানে আসা যাওয়া হয়, ইনকাম হয়। তাহলে ওই রকম কাবা যদি আমিও একটা তৈরি করতে পারি তাহলে খুবই ভালো হয়। তো আব্রাহা সে ছিল ইয়ামানের বাদশাহ আব্রাহা, সে ওইরকম একটা ডুপ্লিকেট কাবা তৈরি করে আর মানুষকে দাওয়াত দেয় চতুর এলাকাতে যে ভাই মক্কা অত দূর যাওয়ার দরকার নেই, একটা কাবা বানিয়েছি আমরা এখানেই, যে কাবা আপনি তোয়াফ করবেন, ইতিকাফ করবেন, যেখানে আপনি রুকু করবেন, সেজদা করবেন, দারুণ ব্যাপার, আপনাকে মক্কায় যাওয়ার দরকার নেই, আপনি এইখানে কাবা শরীফের জিয়ারত করুন। তো এইভাবে যখন ইয়ামানের বাদশাহ আব্রাহা এই কাজ শুরু করেছে, তো মানুষ সেখানে যাওয়ার পরে পাক পবিত্র করে ঘুরে আসবে কি, সেখানে ময়লা আবর্জনা ফেলে দিয়ে চলে এসেছে। এখন রেগে গেছে আব্রাহা, বললে এটা তো দারুণ ব্যাপার, আরে মক্কার সরজমিনের যে কাবা শরীফ আছে সেখানে মানুষ যায়, পাক পবিত্র পাক সাফ করে আসে, আর আমি যেটা বানিয়েছি এটা নাপাক করে যাবে, এটা তো মানা যায় না। তো আব্রাহা হাতির সৈন্য সামন্ত নিয়ে কাবা শরীফের সামনে এসে পৌঁছে গেছে। কোন কাবা? যেটা মক্কা শরীফে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের চল্লিশ পঞ্চাশ দিন আগের ঘটনা। হাতির সৈন্য সামন্ত নিয়ে চলে এসেছে, কাবা শরীফকে ভাঙবে। আল্লাহর অর্ডার হলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান হলো, এই ঝাঁকে ঝাঁক পাখি, তায়রান উড়নেওয়ালা, ঝাঁক ঝাঁক, আবাবিল পাখি তোমরা কোথায়? আমার কাবা শরীফকে ধ্বংস করার জন্য এসেছে। নবীজির জন্ম হওয়ার জন্য আর চল্লিশ থেকে পঞ্চাশটা দিন বাকি রয়েছে, আর ওদিক থেকে ইয়ামান থেকে আব্রাহা কাবা শরীফকে ভাঙার জন্য এসেছে। আল্লাহর অর্ডার হয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তোমরা কি দেখছো না কেমন ভাবে হাতির সৈন্য সামন্ত নিয়ে এসেছে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সে ছোট্ট ছোট্ট পাখিগুলো ঠোঁটে একটা করে কঙ্কর ধরেছে, দুইটা পায়েতে দুইটা পাথর ধরেছে। যখন আসমান থেকে ঝাঁকে ঝাঁকে পাখিগুলো জমিনের দিকে নিক্ষেপ হয়েছে, সেগুলো গোলা, সেগুলো গোলার মতো, বারুদের মতো, একেবারে বোমার মতো, এত বড় বড় বোমের মতো নিক্ষেপ হয়েছে, সব তহস নহস বরবাদ হয়ে গেছে, সব তবাহ হয়ে গেছে, এবং আব্রাহাও সেখান থেকে পালিয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসেননি, আসলেন। হযরত আমিনা জানাচ্ছেন যে আমার সন্তান যে দুনিয়াতে এসেছে কোনো নাপাকি ছিল না, একেবারে পাক আর পবিত্র। দুই নম্বরে কোনো দুর্গন্ধ ছিল না, একেবারে সুগন্ধ দিয়ে পরিপূর্ণ। তিন নম্বরে খাতনা অবস্থাতে দুনিয়াতে এসেছে। চার নম্বরে মোহরে নবুয়ত, একবারে মোহর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। একজন ইহুদি এসেছেন, জিজ্ঞাসা করেছে, বলে আজকে আজকে না, এই মাসের ভিতরে বারো তারিখে শুনতে পাওয়া গেছে একজনের সন্তান কোরাইশের বংশের ভিতরে, হাশিমের খানদানের ভিতরে, এই গোত্রের ভিতরে একজনের সন্তানের জন্ম হবে, তোমরা কি খবরটা বলতে পারো? বলে খবর নিয়ে দেখা যাক। বলে হ্যাঁ, যে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের সন্তান, তিনি মারা গেছেন, তার একটা সন্তান হয়েছে। যখন সে ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে দেখেছে, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। তারপরে বলে যে আপনি বেহুশ হয়ে পড়ে গেলেন কেন? বলে আমি যেটা দেখ পড়েছিলাম, যেটা ধারণা করেছিলাম, এটাই সে সন্তান। ইয়াকুবের বংশ থেকে নবুয়ত শেষ হয়ে গেল।